ডিজিটাল যুগে ছোট থেকে বড় সকলের হাতেই পৌঁছে গেছে স্মার্টফোন। তথ্য থেকে গল্প সবই আজ হাতের মুঠোয়। তবে আজও কি গল্পের বই পড়ে কল্পনার জগতে হারানো পথ বাস্তবায়িত হচ্ছে? ছোটরা আজও কি গল্পের বই পড়ে কল্পনার জগতে হারাতে আগ্রহী? কি বলছেন তারা? আসুন তাদের সাথেই কথা বলে নেব।
আগ্রহ বলতে কিছুই নেই, কিন্তু আমাদের বড়দের তো উচিত মানে তাদের মধ্যে আগ্রহ যাতে বৃদ্ধি করে, বৃদ্ধি পায়। তো আমাদের মানে অভিভাবক হিসেবে তাদেরকে বইমেলার সাথে পরিচয় করানো এবং বইমেলা বইয়ের যে গুরুত্ব আমাদের নিত্য প্রয়োজনীয়, মানে নিত্য দিনের জীবনে নিত্য প্রয়োজনীয়, তো বইয়ের যে উপকারিতা সেইটা জানানোর জন্য মানে ছেলেকে নিয়ে বইমেলায় আসা। এবং আমাদের যে কালচার, আমাদের বাঙালির কালচার বলতে গেলে এটা পুরো পৃথিবীরই কালচার, সেটার সাথে পরিচয় করানো, সেই জন্যই বইমেলা আসা। এবং বইয়ের যে গুরুত্ব অপরিসীম, সেটা তো কোনো বলার ভাষাই রাখে না আমাদের জীবনে।
না না, কমেনি। এটা আপনার মনে হচ্ছে, আমি দেখছি বেড়েছে, বাড়ছে। আগে আগে যা ছিল বই পড়া তার থেকে বেড়েছে। তারপর তারা দেখবেন অন্য কিছু, সেটা আলাদা কথা, কিন্তু পড়েনি, পড়বে বলে মনেও হয় না।
না, বই না কোনোদিন অন্য কিছু জায়গা নেবে না, এটা আমরা যতই বলি। মানে ও কিন্তু সেই সুনীলদার কবিতা আছে না, বউ এক বই একদিন কম্পিউটারের হাড় চিবিয়ে কড়মড় করে খাবে, সত্যিই তাই। কিন্তু এটা হচ্ছে কি একটা ইনক্লিনেশনের ব্যাপার। আর এখন বই পড়া, পড়াশুনোর সঙ্গে এই মেশিনারিটি টেকনোলজিটা জড়িয়ে গিয়ে একটা এক্সকিউজও হয়েছে প্রিন্টিং না পড়ার। প্রিন্ট থাকে।
लाइक हम लोग को पढ़ना बहुत ज़्यादा अच्छा लगता है, तो ऑफलाइन बुक्स मतलब ऑनलाइन में भी पढ़ सकते हैं, बट ऑफलाइन में पढ़ने से हम लोग शायद एक अलग ही फीलिंग होती है, हाईलाइट करके रख सकते हैं, अपने पास रख सकते हैं एज अ मेमोरी। तो या पढ़ते हैं अभी भी ऑफलाइन बहुत सारे।
বাট পিডিএফ भी है, पीडीएफ।
हाँ, पीडीएफ बहुत बच्चे इस्तेमाल भी करते हैं, but I think still then वो मैच नहीं कर सकता ऑफलाइन के साथ, क्योंकि समहाउ हम लोग कनेक्शन एक होता है फिजिकल बुक्स के साथ भी। हम लोग उनको घर पे सजा के रख सकते हैं एज अ मेमोरी, हम की याद दिलाएगी कि हमने ये बुक पढ़ी थी, या फिर उसके कुछ पिक्चर्स जैसे होते हैं कुछ कुछ बुक्स में, तो वो वैल्यूएबल होते हैं।
অ্যাকচুয়ালি কিছু জিনিস আছে যেগুলো শেখানোর দরকার নেই, যেগুলো ওরা দেখেই শেখে। আমার আচরণ অনুযায়ী ও শিখবে। তো আমি যদি পড়ি ও নিশ্চয়ই পড়বে এবং ও পড়েও, এটুকু আমি বলবো। আমার মেয়ে বই পড়ে, প্রচুর পড়ে। ফোনও আছে, সেটা সমান তালে ব্যবহার করে, কিন্তু বইও পড়ে।
বাবা মা হিসাবে যতটা সম্ভব সেটা করার চেষ্টা করি আমরা। এবার বাকিরা শিশুরাও তাদের পারিপার্শ্বিক গিয়ে দেখে শিশুরাও নিশ্চয়ই চেষ্টা করে। মোবাইল অ্যাডপশান তো আছেই, বই পড়ার হ্যাবিটটা কিছুটা তার বাবা মায়ের উপর, বাবা মা কতটা সেই ভূমিকা পালন করছে সেটাই শিশুরা অনুসরণ করে। তবে আমার ক্ষেত্রে, আমার মেয়ের ক্ষেত্রে বলবো চেষ্টা করে যতটা পারে বই পড়ার, অবশ্যই জরুরি, এটা তো আমাদের বেসিক জিনিস না। সেখান থেকে আজকে যে মোবাইল থেকে যে জিনিসটা, সেখানে তো প্রথম কথা সেটা স্বাস্থ্যকরও নয়। আর মোবাইল অ্যাডিকশানটা শুধুমাত্র তো স্টাডি অ্যাডিকশান নয়, তার অন্য আরও খারাপ দিকও আছে যেগুলো বাচ্চাদের বেশি আকৃষ্ট করে। বইয়ের আমরা অনেক সিলেক্টিভ হতে পারি, সেই বইটুকু যদি তুলে দিই, সেই বইটুকুর মধ্যে সে আগ্রহ যদি দেখাতে পারে, তাহলে সেটা তার তার পক্ষেই সেটা ভালো হবে।
না, এটা খুব ভালো ইনিশিয়েটিভ, মানে বছরে বছর খুবই দরকার আছে। আজকাল লোকদের মানে বই বই থেকে বিষয়টা নেওয়ার সেটা এখন কমে গেছে। এটা এখন দিলে এখান থেকে একটা চিরাগ যেটা বেরিয়ে নিজের মনের মধ্যে এসে ওইটা বইটে বইয়ের মধ্যে কি লুকা লুকানো আছে নলেজগুলো, এটাকে চেনার জন্য। এখন দেখুন তো জার্মান জার্মান স্টল একটা বসে দিয়েছি, আমার ছেলে ওখানে জার্মান ল্যাঙ্গুয়েজ পড়েছে, পড়ছি এখন পড়ছে, একটা এক্সাম পাস করেছে। তবু এরপরে কি করবে? শুধু এখান থেকে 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 আমরা জার্মান পুরোটা জেনে নিতে পারবো, নাকি ওখানে গেলেই ওই কালচারের সাথে মেলামেশা করলে তবে আমি আমরা পারবো? আমি তো এখানে ওয়েস্ট বেঙ্গল এসে বাংলা জেনে তারপরে ওই ল্যাঙ্গুয়েজের ভ্যালুটা আমি বুঝতে পারলাম। শুধু ওখানে বসে বাংলাটা চেনার শেখার অসম্ভব, হিন্দিটা ওখানে অসম্ভব, এটা আমার ধারণা। সেরকম জার্মানটা এখান থেকে শুধু বই বই থেকে ওদের কালচার, ওদের ফিলিংস, এই সবগুলো জানতে পারবো, এটা আমার প্রশ্ন আছে। যদি আমরা বেসিক এখানে শিখে ওখানে গিয়ে তারপরে ওখানকার পুরো নিতে পারলে খুবই ভালো বলে আমি মনে করি। এটা এখন ফোনটা এখন কেউ বাদ দেওয়া যাবে না, খাটাটাকে খাটা দিয়ে তো তুলতে হবে। সেরকম ফোনের মাধ্যমে থেকেই সব নলেজটা উইথ নেচারের সাথে আপনার মেলামেশা করে ওইটাকে নিয়ে আসতে হবে। মানে নেচারের সাথে ফোনে ফোনকে নিয়ে যেতে হবে, নেচার ফোনকে নিয়ে যেয়ে ওর মধ্যে নেচারটাকে আমরা ফোন ফোনের সহায়তা দিয়ে নেচারটাকে দেখতে হবে, রিয়েলি নেচারটাকে দেখতে হবে। তাহলে আস্তে আস্তে আমরা ফোনটা ছেড়ে দেবো। ফোন জাস্ট ইনফরমেশন নেওয়ার জন্য নেচারটাকে আমরা রিয়েলাইজ কোনো নেচারটা রিয়েলাইজ করতে হবে, শুধু ফোন থাকলে হবে না। সেরকম বইটাও এরকমই, বই থেকে হবে না, বইয়ের মধ্যে যা বলা আছে ওইটা রিয়েলাইজ করতে হবে পরবর্তীকালে।
আমার অ্যাকচুয়ালি ফিকশন আর একটুখানি এডুকেট এডুকেশন রিলেটেড বই, লাইক একটুখানি কম্পিউটার নিয়ে এরকম টাইপ বই আমার পছন্দ লাগে। আর এ বই মেলাটা অ্যাকচুয়ালি একটা সমুদ্রের মতন, যিনি এটা ইনি বললেন, মানে এখানে অনেক ভাস্ট ধরনের বই পাওয়া যায়। দেখ, এখানে এক একটা বই পড়ার লাইক দেখতে গেলে না অনেকটা আছে। মানে দেখুন, ইন্টারনেট থেকে সব কিছু দেখা যায়, বাট বই পড়ার আলাদাই ভাইব আছে, যেটা নর্মালি পিডিএফ থেকে আপনি পাবেন না। তো এই বই মেলাটা এত বড় অর্গানাইজেশন, লাইক এখানে এক একটা অক্সফোর্ডের থেকে শুরু করে রূপা থেকে শুরু করে অনেক আছে। তো এটা দিয়ে আপনার মানে যারা যারা বুক লাভার্স আছে ওরা এখানে এসে মানে অনেক বই পড়তে পারে, তারপরে ইন্টারাকশানও হয়, একটা এক্সপোজার একটা ভালো হয়।
স্মার্টফোন বর্তমানে সমাজের একটি প্রয়োজনীয় অঙ্গ হয়ে উঠেছে। তবে শুধুমাত্র এই স্মার্টফোনের ওপরেই ভরসা করছেন না অভিভাবক থেকে ছোট ছোট ছেলেমেয়েরা, কারণ তারা জানাচ্ছেন যে এই স্মার্টফোন থেকে পাওয়া তথ্য বা পিডিএফ এগুলি কোনোটাই বইয়ের কল্পনার জগৎকে টেক্কা দিয়ে যেতে পারে না। তাই আজও গল্পের বই পড়ে সেই কল্পনার জগতে হারানোর পথকে বেছে নিচ্ছেন ছোট ছোট ছেলেমেয়েরা এবং তাদের বাবা মায়েরা। ক্যামেরায় রানার সাথে অর্ঘ্যজিতের রিপোর্ট, S news.